আসসালামু আলাইকুম। কোটা আন্দোলন দু হাজার চব্বিশ। কেরে তুই মানুষ হত্যা করে সরকারি সম্পত্তির জন্য কাঁদিস? কে তুই ছাত্রী হত্যা করে, ছাত্র হত্যা করে, সাধারণ জনতা হত্যা করে সরকারি সম্পত্তির জন্য কাঁদিস? বলি, সরকারি সম্পত্তি কি তোর বাপের? সরকারি সম্পত্তি তো তোর বাপের নয়, সরকারি সম্পত্তি তো দেশের জনগণের, বাংলাদেশের জনগণের। এই যে নাইমা, এই দেখ নাইমা, তিরিশ হাজার কোটি টাকা দিলেও কি তুই নাইমাকে আর এনে দিতে পারবি? এই নাইমাকে কি তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবি? কে গুলি করে হত্যা করেছে নাইমাকে? কে তুই ছাত্রছাত্রী হত্যা করে সরকারি সম্পত্তির জন্য কাঁদিস? তুই কি মানুষ? না না, তুই মানুষ নয়। তুই মানুষের জন্য কাঁদিস না, তুই সরকারি সম্পত্তির জন্য কাঁদিস। তুই মানবদারি দুশ্মন, তুই মানবতার দুশ্মন, তুই মানবতার চির দুশ্মন। তোর সরকারি সম্পত্তি দশ হাজার কোটি টাকা দিয়ে মেরামত হবে, ঠিক হয়ে যাবে। দশ লক্ষ কোটি টাকা দিয়ে কি তুই এই নাইমাকে এনে দিতে পারবি? পারবি না। হত্যা থামা, হত্যা থামা, মানুষ হত্যা মহাপাপ। আল্লাহর গজবের ভয় কর, না হয় দুনিয়াতে লাঞ্ছিত হবি, আখেরাতেও লাঞ্ছিত হবি। আল্লাহ হাফেজ।